ব্যবহার করছে, যে ব্যবহার করে তার দোষ, রাইট কিনা? কিন্তু ওই দা বটির দোষ না। সেম এই সেক্টরটা সম্পূর্ণ ভালো, যেটা সারা পৃথিবীতে আন্তর্জাতিক ভাবে স্বীকৃত, সারা ওয়ার্ল্ড ভাবে এটা কিন্তু কি গ্রহণযোগ্যতা আছে। কিন্তু বাংলাদেশে আমাদের কিন্তু কি এখনো কিন্তু আমাদের সাধারণ মানুষ এটাকে কিন্তু কি ফিল করতে পারে নাই, এটাকে বুঝতে পারে নাই, যার কারণে অনেকে এই সেক্টরের সাথে যুক্ত হতে অনীহা প্রকাশ করে। কিন্তু এই যে Dxn দাওয়াত দিতে এসেছি, এই ডিএক্সএনটা বাংলাদেশে 2000 সাল থেকে, 2000 সাল থেকে আজকে 24 বছর আপনাকে আমাকে welcome জানাচ্ছি, কিন্তু আপনি আমি কিন্তু এখনো রিসিভ করছি না, করি নাই বা আমরা শুনি নাই। আপনি কত দুর্ভাগা, আমি বলবো আপনি অনেক লাকি, because অনেকের আগে আপনি মেসেজটা পেয়েছেন, আপনি কিন্তু অনেকের আগে শুরু করেছেন, আজকে সেমিনারে এসেছেন। আমি যদি 2018 সালে শুরু না করতাম, আজকে Dxn থেকে পরপর বিভিন্ন দেশে আমি কি ট্যুর করতে পারতাম? আজকে Dxn থেকে প্রত্যেক মাসে 2 লাখ প্লাস ইনকাম করতে পারতাম? আজকে যদি শুরু না করতাম তাহলে আজকে বিভিন্ন দেশ থেকে আমি কি ইনকাম করতে পারতাম? পারতাম না। আজকে শুরু করেছি বলে কিন্তু কি করতে পারছি, রাইট কিনা? আজকে আপনি শুরু করবেন, আজকে আপনি এই চেয়ারে বসে আছেন, আগামী দিনের চেয়ার হচ্ছে আপনার এই পাশে, আগামী দিনের চেয়ার এই পাশে, কি বলে সবাই?
ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন আমরা এমন একটা কোম্পানি আছি, বলা হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং। অনেকগুলো কোম্পানির মধ্যে Dxn হচ্ছে ফাস্টেস্ট। সারা ওয়ার্ল্ডে অনেক কোম্পানি আছে 100 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, তারা এখনো টপ 100 এর মধ্যে আসতে পারে নাই। আর Dxn 100 কোম্পানির মধ্যে 15তম অবস্থানে আছে 2018 সালের রিপোর্ট। এই 2024 সালে Dxn কিন্তু কি ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন কোনো রিপোর্ট জমা দেয় নাই, এই 2025 সালের রিপোর্ট জমা দিবে, টপ 10 এর মধ্যে চলে আসবে। সো Dxn growing, আমরা কিন্তু একটা গ্রোয়িং কোম্পানির সাথে আছি এবং বলা হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। দেখেন, welcome to fastest growing MLM company. আমরা অনেকে এই সেক্টরগুলোকে MLM বলি, আসলে এই সেক্টরটা তো সারা পৃথিবী এস্টাবলিশ, এটা গ্রহণযোগ্যতা আছে, এটা স্বীকৃতি আছে। বাংলাদেশে শুধু আমরা কিন্তু কিছু ব্যক্তি মিসইউজ করি, যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিন্তু আপনি রাইট কোম্পানি, আপনি রাইট সিস্টেম পান, তাহলে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি কখনোই কিন্তু কি আপনার কিন্তু লস হবে না, রাইট কিনা? দেখেন Dxn যদি আপনি আরো 5 বছর আগে মেসেজ পাইতেন, আর 10 বছর আগে মেসেজ পাইতেন, তাহলে অবশ্যই তো আপনার একটা পরিবর্তন থাকতো, রাইট কিনা? আপনি পান নাই, তাহলে আপনি কিন্তু কি আজকে ওই যে পিছনে বসে আছেন, ওই যে সাধারণ মানুষের মতো আছেন, ওই যে আপনি কিন্তু কি কোন একটা কিছু করছেন। কিন্তু আজকে যারা ডিএক্সএনটা বুঝতে পেরেছে, শুরু করেছে, তারা অন্তত Dxn থেকে প্যারা ছাড়া ইনকাম করে। কি ইনকাম করে? প্যারা ছাড়া ইনকাম। আর আপনি জব করবেন, সেখানে প্যারা নিতে হয় সকাল 8টা থেকে 8টা, রাত 8টা থেকে সকাল 8টা থেকে রাত 8টা, সকাল 10টা থেকে রাত 10টা, এটা একটা প্যারা, রাইট কিনা? এই সারা মাস প্যারা নিয়ে আপনি মাসে স্যালারি পান। কিন্তু Dxn যারা ফিল করতে পেরেছে, 6 থেকে 1 বছর যারা নিয়মিত কাজ করতে পেরেছে, তারা Dxn থেকে প্যারা মুক্ত একটা ইনকাম করছে। অনেকে 20,000, 50,000, অনেকে 1 লাখ টাকা ইনকাম করছে। আমার টিমে 5,000 নারী উদ্যোক্তা আছে। কতগুলো নারী উদ্যোক্তা আছে? তার মধ্যে দুজন লেডি লিডার মালয়েশিয়া ট্যুর করেছে এই Dxn কনসেপ্টের মাধ্যমে। আমাদের একজন সেলিনা ম্যাডাম আছে, সেই মোবাইল ফোন ইউজ করতে পারে না, ফেসবুকের মাধ্যমে দাওয়াত পেয়ে কাজটা শুরু করেছে। সে কি কাজ করে জানেন? সে তার আঙ্কেল আছে, আঙ্কেল আমি তো বুঝি না, আপনি একটু দেখেন, ভাই আমি তো বুঝি না, আপনি একটু দেখেন, হ্যাঁ আন্টি আমি তো বুঝি না, আপনি একটু দেখেন। সে এইভাবে করে কিন্তু মানুষকে ইনভাইট করে। ওই যে দেখেন, সে বুঝে না, আঙ্কেল তো বুঝে, আন্টি তো বুঝে, ভাইয়া তো বুঝে, রাইট কিনা? ওই বুঝতে গিয়ে তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর ওই ব্যক্তিগুলো যখন কাজ শুরু করেছে, ম্যাডাম তো কিন্তু কি সাকসেস। এখন ম্যাডাম প্রত্যেক মাসে 70,000, 80,000, 1 লক্ষ টাকা ইনকাম করে।
সো এটা সিম্পল একটা কনসেপ্ট, সিম্পল একটা কনসেপ্ট। তো আপনি বুঝেন না, আপনার সহপাঠীরা তো বুঝে, তাদের কাছে বিষয়টা শেয়ার করেন, দেখবেন তারা কিন্তু আপনাকে কিন্তু কি এগিয়ে নিয়ে যাবে, because তারা তো কাজটা বুঝবে এবং তারা কাজটা শুরু করবে। তো আপনাকে কি করতে হবে, আমরা এমন একটা কোম্পানির সাথে আছি সেটা কিন্তু পারচেজ। এবং কথা হচ্ছে দেখেন ডিএক্সএন এ কিন্তু কি যে কোম্পানি আছে তাদের কিন্তু অনেকগুলো সার্টিফিকেট আছে, অনেকগুলো সার্টিফিকেট, শুধুমাত্র কিন্তু কি ডিএক্সএন মুখের কথা না, তারা অনেকগুলো অ্যাসোসিয়েশন থেকে তারা সার্টিফিকেট পেয়েছে, ঠিক আছে। এটা দেখেন।